গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো চানা মশলা। তার জন্য আমি নিয়েছি এখানে চানা মশলার এই যে কাবলি ছোলা, আর এখানে আছে চিকেন কিমা করে রাখা, এখানে আছে আলু, আর এখানে আছে এই যে মশলা সব দিয়ে করে নিয়েছি। তোমরা দেখতে থাকো আমি কি করে বানাই। এই প্রথমে গ্যাস জ্বালিয়ে নিলাম, এবার কড়াই বসালাম। কড়াইটা গরম হোক, তেলটা কাটা হয়নি। এই যে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, তেলটা গরম হোক, ফোড়ন দেব। দেখো এই শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব সাদা জিরে। এটা লাল লাল করে ভাজবো। এই দেখো সব ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে লাল লাল করে ভাজবো। আলুটাকে ভাজবো। এর মধ্যে আমি দেব একটু নুন আর একটু হলুদ দিয়ে এবার এটাকে নাড়বো। দেখো এটা ভাজা ভাজা হোক, দেখতে থাকো। এ দেখো আলুটা সুন্দর হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে আমি কেটে রাখা এই যে কিমাটা দিয়ে দেবো। এবার কিমাটা দিয়ে এটাকে এখন অনেকক্ষণ আবার দেখো নাড়বো চাড়বো ভাজবো। এই কিমাটা আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি বেটে রাখা এই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দেবো, দিয়ে এবার কষাবো।
এই দেখো মশলাটা একটু হালকা হালকা কষানো হয়ে গেছে। এবার আমি কাবলি ছোলাটা দেবো। এখানে একটুখানি সামান্য চিনি দেবো। একটু হলুদ দেবো, আর একটু নুন দেবো। আর এই গরম মশলা রাখা আছে, গরম মশলা পরে দেবো নামানোর আগে। এবার দেখো এটাকে কষাবো। এই দেখো সুন্দর কষানো হয়ে গেছে, কিমা দিয়ে, ছোলা দিয়ে, আলু দিয়ে, মশলা দিয়ে। এবার আমি জল দিয়ে দেবো। জলটা দেওয়া পাঁচ সাত মিনিট ফুটুক, তারপর গরম মশলা দিয়ে একবারে নামিয়ে তোমাদের দেখাবো। দেখো আমার কাবলি ছোলা রেডি, মানে চানা মশলা। বিয়েবাড়ির মতো হয়নি, তবে মনে হয় ভালো হয়েছে। গরম মশলা দিয়ে দিচ্ছি। চানা মশলা আমার কমপ্লিট। এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হলো। এই দেখো আমার আজকে চানা মশলা কমপ্লিট। তোমরা দেখে বলবে সবাই কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আমার চ্যানেলের নাম Mahua Mitra Daily Lifestyle. আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গরমে বেশি করে জল খাবে।